গাইস গেমে ঢুকে দেখতেছি নতুন paradox legendary বান্ডিলটা গেমে চলে আসছে। আমার কাছে এখানে বান্ডিলটা তেমন ভালো লাগে নাই, কিন্তু বান্ডিলটা ভালো না লাগলেও এখানে লুক চেঞ্জার বান্ডিলটা আমার কাছে সেই লাগছে। অনেকদিন পর এরকম একটা ইভেন্ট পাইছি, মানে ওল্ড ইমোশন গাইস। আরো 2-3 বছর আগে গাইস এরকম একটা ইভেন্টে কুবরা বান্ডিল আসছিল, ওই ইভেন্টটাও কিন্তু এই ইভেন্টের মতোই ছিল, মানে 5টা টোকেন হলেই মেন বান্ডিলটা এক্সচেঞ্জ করা যাইতো। অনেকদিন পরে গাইস এরকম একটা ইভেন্ট দেখে ভালো লাগলো, কিন্তু গাইস আমার তো ডায়মন্ড নাই, মাত্র 900 ডায়মন্ড আছে। এই ডায়মন্ডে কি কখনো বান্ডিল বের করতে পারবো? আচ্ছা ফয়সাল ভাই ইনভাইট দিতেছে, যাই তোর গ্রুপে। ও ভাই, ও ভাই সাহেব, তোমরা তিনজনই বান্ডিলটা বের করে ফেলছো?
আরে আরে দেখ দেখ, ফকিন্নির বাচ্চা এসে লাফালাফি শুরু করে দিছে।
ও যে এমনি রিয়াকশন দিতেছে মনে হচ্ছে যে ও জীবনে প্রথমবার এই বান্ডিলটা দেখলো।
আরে ভাই জীবনে প্রথম কেন দেখবো, এই বান্ডিলটা তো গেমে আসছে তাই না? না গ্রুপে আসছি, গ্রুপে আসার সাথে সাথে দেখি তোমাদের তিনজনের কাছে এই বান্ডিল, তাই জিজ্ঞেস করতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে যা, এত কথা না বইলা তুই এই বান্ডিলটা পরে আয়।
ভাই বুঝলাম না, তুমি আমার সাথে এমনি কথা বলতেছো কেন? তুমি কি আমার পূর্ব পরিচিত নাকি বন্ধু? তুই তাকারি করে কথা বলতেছো যে?
আরে ভাই তোরা তুই তো ক্যারি করে কথা বলবো না তো কি বলবো? তোর কাছে বিবেক আছে যে তোরা সম্মান দিয়ে কথা কওয়া লাগবো?
আরে ভাই ব্যবহারে বংশ পরিচয়, বিবেক থাকলে যে সম্মান দিবা, না হলে দিবা না, এটা কোন ধরনের কথা?
আচ্ছা রাজা শোন, বান্ডিলটা পরে আই তো, জুনিয়র ত্রিপলার ভাই নাকি একটা ভিডিও বানাইবো।
ফয়সাল ভাই তোমরা তিনজন যে বান্ডিলটা পরে আসো না, এই বান্ডিলটা তোমাদের তিনজনকে অনেক সুন্দর লাগতেছে। আমার মন চাইছিল এই বান্ডিলটা বের করবো, কিন্তু
কিন্তু কি বান্ডিলটা বের করতে পারবি না তাই তো? তোর কাছে বান্ডিলটা নাই আর এটা তুই বের করতে পারবি না, এটা আমি আগে থেকে জানতাম। আর তোর মতো ফকিরের থেকে কি আশা করা যায়? যা বাগ।
কিরে ভাই এটা কোন ধরনের কথা, আমাকে কিক মেরে দিল, অপমান তো করছে করছে, যা মন চাইছে কইছে, আবার গ্রুপ থেকে কিকও মারছে। ভাই বুঝলাম না এদের কাহিনী কি, মানে বিবেশ পায়া কি কইতাম ভাই। এ কি সমস্যা ত্রিপুরার ভাই, কিক মারতেছে কেন?
এ বুঝলাম না, এর ইনভাইট দিছে কে ভাই?
আরে ফয়সাল ভাই মনে হয় ইনভাইট দিছে।
এই ফয়সাল ভাই সমস্যা কি তোমার? এর ইনভাইট দিছো কেন? তোমারও কি ওর মতো কিক খাওয়ার ইচ্ছা হয়েছে নাকি?
এ ভাই এই থামো থামো, চুপ করো, তোমাদের ব্যবহার এরকম কেন ভাই?
এই বেটা এই তুই কি আমাদের ব্যবহার শিখাবি নাকি?
সামান্য একটা বান্ডিল বের করার যোগ্যতা নাই, আবার আইছে আমাদের ব্যবহার শিখাইতে।
এই শুনো শুনো, বান্ডিল আমার কাছে নাই, এটা আমার ব্যাপার, এটা নিয়ে তোমরা কথা কইতেছো কেন? আমি নিজের টাকা টপ করি, বান্ডিল আমি বের করবো না করবো এটা নিয়ে তোমরা কথা বলার কে?
অবশ্যই কথা কমো, আমাদের গ্রুপে আসলে যোগ্যতা লাগে, ঠিক আছে?
আরে তোমরা কি এমন যোগ্যবান ব্যক্তি হয়ে গেছো যে তোমাদের গ্রুপে আসতে হলে যোগ্যতা লাগবো? আমি যতদূর জানি তোমাদের তো এই বান্ডিল গ্যারেনা থেকে ফ্রিতে দিছে। আরে ভাই গ্যারেনা দাম করে ফ্রিতে বান্ডিল নিয়ে আবার এই বান্ডিল নিয়ে ভাব দেখাও।
আরে রাজা শোন, এখানে ভাবনি আর কি আছে, এটা আমাদের যোগ্যতাই পাইছি। আর তুই কইলে কি গেরিনা তোর এই বান্ডিলটা দিয়া দিব নাকি? আমাদের কাছে বিবাদ আছে বলে তো এইগুলো আমাদের ফ্রিতে দেয়, আর এইগুলো তো যারে তারে দিবে না, তাই না?
এইগুলো ফ্রিতে পাইতে হইলেও যোগ্যতা লাগে, যেটা তোর নাই।
আমার যোগ্যতা আছে কিনা এটা তোমার জানা লাগবো? আমার ইউটিউবে সাবস্ক্রাইবার কত জানো? থাক কইলাম না, আমিও কিন্তু চাইলে বিবেস নিতে পারি। তোমরা এক একজন বিবেস পায়া যে অ্যাটিটিউড দেখাচ্ছ ভাই বলার মতো না।
আরে ভাই শুনো, ওদের কাছে বিবেজ আছে এজন্য না হয় ওরা ফ্রিতে পাইছে। আমার তো বিবেজ নাই তাই না? আমি তো ডায়মন্ড দিয়ে বান্ডিলটা বের করছি। আমি যদি বান্ডিলটা বের করতে পারি তাহলে তুমি একজন ইউটিউবার হয়ে কেন এই বান্ডিলটা বের করতে পারবা না?
ভাই আমি বান্ডিলটা বের করবো কি করবো না এটা একান্ত আমার পার্সোনাল ব্যাপার।
বাইরে ভাই তুই যে এত কথা কইতাছস, তুই আমাদের গ্রুপে কি করস? যা হালা।
ভাই কি আর কইতাম, আমার কিছু বলার নাই। আর বান্ডিলটা বের করে না দেখে আমাকে দুই দুবার কিক দিছে। আচ্ছা ফয়সাল ভাই আবার ইনভাইট দিতেছে, আচ্ছা যাই দেখি কি বলে। আরে ফয়সাল ভাই, তুমি কি আমাকে অপমান করার জন্য গ্রুপে ডাকতেছো নাকি? তুমি দেখতেছো যে আমাকে বারে বারে গ্রুপ থেকে কিক মারতেছে, তবু তুমি আমার ইনভাইট দিতেছো?
আচ্ছা যা, তুই বান্ডিলটা বের করে আই, তুই বান্ডিলটা বের করে লাই তো তোর আর কিক দিত না।
ভাই বান্ডিল থাকলে কিক দিবে না, বান্ডিল না থাকলে গ্রুপ থেকে কিক মারবে, এটা কোন ধরনের কথা?
এইটা কথা, এই জন্য কথা। আমি পর্যন্ত এই বান্ডিলটা বের করে ফেলছি, আর তুই বের করতে পারতেছস না।
ভাই আমি বান্ডিল বের করবো কি না করবো এটা তোমার বলতে হইবো? আমার ইচ্ছা হলো আমি এমনি বের করবো। আর তোমরা যে আমাকে গ্রুপে আইনা এত অপমান করতেছো না, এটা ঠিক না ভাই।
ঠিক ভুল এইসব তোর কাছ থেকে শিখতে হইব নাকি রে ভাই?
আইসে আমাদের জ্ঞান দিতে, আগে নিজের চরকায় তেল দে ভাই।
আমার সরকার ভালো মতোই তেল আছে, সমস্যা নাই। একটা বান্ডিল নাই দেখে তোমরা মানুষকে এত অপমান করো, এরপর থেকে আর তোমরা একদিন পাইবা। আর বান্ডিলটা তো গেমে আসছে সবেমাত্র 1-2 দিন হয়েছে, এর মধ্যে আমার বের করতে হইব। বান্ডিলটা তো এখন আর চলে যায় নাই তাই না? আরো অনেক সময় আছে বের করার জন্য। বান্ডিলটা সবেমাত্র কালকে আসছে, আজকে আমি বের করে না দেখে তোমরা আমাকে এত কিছু বলতেছো।
কইছি জুনিয়র ট্রিপলার ভাই একটা ভিডিও করব, এজন্য বান্ডিলটা বের করতে বলতেছি।
ও ভিডিও করবে তাতে আমার কি ভাই? ওর ভিডিওর জন্য আমি কেন বান্ডিল বের করব? আমার কাছে আগে থেকে থাকলে অন্য হিসাব, ওকে আমাকে 100 টাকা দিব ওর ভিডিওর জন্য যে আমি বান্ডিল বের করব।
এই হালায় আবারও কিক খাওয়ার জন্য আওলাইছে। কিক আরেকটা দিব নাকি? আরেকটা দিলে শিক্ষা হইব, নাইলে হইব না। দেখ এই বান্ডিলটা আরেকটা কালার, বানরের বান্ডিল।
এই যে আমাদের তিনজনের কাছে একই বান্ডিল।
ভাই আসলে বানরকে তো বানরের বান্ডিল ভালো বানাবে তাই না?
এই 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 তুই কি কইলি? আমাদেরকে বানর কইলি?
আরে ভাই আমি আর কি কইলাম, তোমরাই তো বলতেছো এটা বানরের বান্ডিল, এজন্য বললাম।
এ রাজা, তোর কথাবার্তা এরকম তেরা কে?
তুমি আমার তেরা কি দেখছো? যে আমার সাথে তেরামি করে আমি তার সাথে উল্টো তেরামি করি।
এই প্রিন্স ভাই, এই হালার গালারে কি কমু কত, আমার মাথা মতো একদম নষ্ট হয়ে যাইতাছে।
আরে মিয়া বেশি কথা না কইয়া কিক মারো তোরে, ও আমাদের সবাইকে অপমান করতেছে, ওর সাথে ভিডিও করার কোনো দরকার নাই শুধু শুধু।
বাইরে ভাই আমাকে টাকা দিলেও তোমাদের সাথে ভিডিও করবো নাকি আমি? আর আমাকে কিক দেওয়া দরকার নাই, তোমাদের ভিডিও তোমরাই করো, আমি গেলাম। বাইরে ভাই কি আর কইতাম, কিছু বলার নাই আর। চাইছিলাম ভাই বান্ডিলটা বের করবো, কিন্তু এদের কথা শুনে বান্ডিল বের করার ইচ্ছাই মরে গেছে। আচ্ছা এখন একটা কাজ করি, আমার ফ্রেন্ড লিস্টে কয়েকটা বিএস প্লেয়ারের সাথে প্র্যাঙ্ক করা যাক। ইনভাইট দিয়ে গাইস বান্ডিল বের করার জন্য টাকা চামু, দেখি কি কয়। এই তো দেখি বিএস প্লেয়ার কেজি খেলবে লাইনে আছে, ওরে ইনভাইট দি।
হ্যালো রাজা ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আনুস ভাই তোমাকে একটা কথা বলবো, রাখবা?
হ্যাঁ বলো, সমস্যা নাই, পারলে ইনশাল্লাহ অবশ্যই রাখবো।
কইতেছি কি আমাকে কিছু টাকা ধার দিবা, আমার অনেক উপকার হইতো।
টাকা কি জন্য? টাকা দিয়ে কি করবা?
গেমে যে প্যারাডক্স বান্ডিল আসছে না, legendary bundle, ওই বান্ডিলটা বের করবো আর কি। আমার আইডিতে তেমন বেশি ডায়মন্ড নাই, আরো 2-3 হাজার ডায়মন্ড লাগবে বান্ডিলটা বের করতে। তুমি আমাকে 1000 টাকা ধার দিতে পারবা?
আরে না ভাই, সরি, আমি টাকা টুকা দিতে পারবো না।
কেন ভাই দাও না ভাই, আমি তোমাকে কয়দিন পর দিয়ে দিব, সমস্যা নাই।
আরে টাকা টুকা তো আর দিতে পারবো না, যাই আমি।
আরে ভাই যাও না যাও না, শুনো ভাই শুনো। আচ্ছা 1000 টাকা দিতে হবে না, তুমি আমাকে 500 দাও, আমি তোমাকে কয়দিন পর দিয়ে দিব, যাও।
এই ভাই, তুই কি কথা কম শুনস? তোর কানে সমস্যা? তোর একবার কইলাম না দিতে পারবো না।
ভাই মুখের ভাষা চেঞ্জ করতেছো কেন? আমি কইতেছি আমার একটু টাকা দরকার, এই জন্য চাইতেছি আর কি। আর আমি জানি তোমার কাছে সবসময় টাকা থাকে, 500 টাকা দিলে কি এমন হয়? আমি তো বলছি তোমাকে 2-3 দিন পর দিয়ে দিব।
দিতে পারবো না শেষ কথা। আমার কাছে থাকলেও কি তোরে দিয়ে দিতে হইব নাকি?
ভাই একটু কষ্ট করে দেখো না ভাই, আমার অনেক উপকার হইব।
ধুরো হালাই, এক কথা বারবার কয়, ধেত।
ভাই রে ভাই, বিপদের সময় বন্ধু চেনা যায়। আমি টাকা চাইছি দেখে আমার গ্রুপ থেকে চলে গেছে। আজকে আমি টাকা না চাইলে বুঝতামই না কে কেমন আসলে। গাইস কি আর করার, মন চাইছিল বান্ডিলটা বের করবো, কিন্তু এখন আর মন চাইতেছে না বান্ডিলটা বের করি। আচ্ছা আমার ফ্রেন্ড লিস্টে কিছু প্লেয়ারকে ইনভাইট করে দেখি, তাদের একটু টেস্ট করব। দেখি গাইস অনেকে লাইনে আছে, এখানে রুবেল ভাই আর পারভেজ ভাইকে ইনভাইট দিই।
রাধা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভাই ভালো। আপনি আমাকে নিজে ইনভাইট দিয়েছেন ভাই, আমার অনেক খুশি লাগতেছে।
রুবেল ভাই আমার একটু হেল্পের দরকার ছিল, করতে পারবা?
কি হেল্প লাগবো ক, সমস্যা নাই।
আমাকে 500 টাকা ধার দিতে পারবা? ওই যে গেমে লেজেন্ডারি বান্ডিলটা আসছে না, ওইটা বের করব।
আরে এসব বাইর করার দরকার আছে হুদাই?
আরে এমনি পছন্দ হয়েছে আর কি, এর জন্য বের করব। আমার এটিতে তেমন বেশি ডায়মন্ড নাই, আরো কিছু ডায়মন্ড ড্রপ করবো, এই জন্য 500 টাকা দরকার ছিল আর কি। আমাকে যদি 500 টাকা ধার দিতে পারো অনেক খুশি হবো, অনেক উপকার হবে।
আরে আই টাকা করতে দিব, তুমি তো জানো আই স্যার কি করি, 10,000 টাকা বেতন স্যার কি করি, আর বাসা ভাড়া বাড়ি দিতে হয়, আর তো একটিও থাকে না। এবার বলো আমি তোমার করতে টাকা দিব?
একটু ট্রাই করে দেখো না, দিতে পারলে কিন্তু আমার অনেক উপকার হইতো।
হ্যাঁ বুঝতে পারছি ব্যাপারটা, কিন্তু আর কাছে তখন টাকা নাই, সরি।
পারভেজ ভাই তুমি দিতে পারবা? আমি তোমাকে 3-4 দিন পর এই টাকা দিয়ে দিব।
ভাই আমি কোত্থেকে টাকা দিব, আমি তো স্টুডেন্ট মানুষ ভাই, আমি যাইতেছি। হ্যাঁ আমার আম্মু ডাকতেছে।
টাকা চাইছো দেখে গেছে গা, সত্যি কথা আমার কাছে থাকলে দিতাম ভাই, কি করবো এখন কও।
আচ্ছা থাক, সমস্যা নাই, তুমি দিবা বলছো এটাই অনেক। এমনি সবাই ভালো, সবাই দেখতে পারে, টাকা দাসলে বোঝা যায় কে কেমন।
আচ্ছা গেলাম আই, তুমি থাকো, আই গেলাম।
আরে ভাই রুবেল ভাই চলে গেছে, আচ্ছা যাক সমস্যা নাই। আর ওরে আর কি বলবো, এমনিতে চাকরি করে, এমনিতে টাকা চাইলাম আর কি। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, যারা সত্যিকারের বন্ধু তাদের কাছে টাকা ধার চাইলে তারা কখনোই অজুহাত দেখাবে না। তাদের নিজেদের কাছে না থাকলে অন্য থেকে ধার করা হলেও তোমাকে নিয়ে দিবে। আর হাতের আঙ্গুল পাঁচটা যেমন সমান না, তেমনই সব মানুষ তো সেম না, তাই না? আর ভাই কি আর কইতাম, একটার পর একটা ইনভাইট দিতেই আছে দিতেই আছে, কার ইনভাইট কাটে যে কার গ্রুপে যাবো নিজেই বুঝতে পারি না। এই তো দেখি বলতে না বলতে আমার বন্ধু ইনভাইট দিতেছে, আচ্ছা যাই ওর গ্রুপে। হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছিস তুই?
এই তো বন্ধু ভালো, তুই কেমন আছিস? আর তুই তো দেখতেছিস অনেকক্ষণ ধরে অনলাইনে আসছস, তুই গেমও খেলতেছস না, লবিতে সোলোতে বসে আসছস, কি করতেছস তুই?
এই তো বন্ধু ভাল লাগতেছে না, এমনি লবিতে বসে আছে আর কি।
ভাল লাগতেছে না? চল তাহলে গেম খেলি।
আরে না বন্ধু, গেম খেলার মুড নাই।
কেন মুড নাই কেন, কিছু হয়েছে নাকি?
আরে কিছু হয় নাই, এমনি আর কি।
কিছু না কিছু তো অবশ্যই হয়েছে, আমার থেকে লুকাস তুই, তোর কথাবার্তা শুনে তো বোঝা যায়।
আরে তোরে কি আর বলবো, তোর থেকে লুকানো আসলে মুশকিল।
হ্যাঁ এবার তাহলে বুঝতে পারছিস, এখন বেশি কথা না কইয়া কি হয়েছে তাই কো।
ওই যে গেমে একটা নতুন বান্ডিল আসছে না, প্যারাডক্সের legendary bundle.
এই যে এটা নাকি?
হ্যাঁ বন্ধু এটাই।
তো কি হয়েছে এটা কো, কি বান্ডিলে কি হয়েছে?
ওই যে ফয়সাল ভাইয়ের গ্রুপে গেছিলাম, 3টা বিএস প্লেয়ার মিলে মানে আমার যা মন চাই তাই বলছে।
কেন, কোন বিএস প্লেয়ার কি বলছে?
আরে এটা তো কালকে আসছে তাই না, এটা আমি বের করি না দেখে ওরা আমাকে কত কিছু বলছে হিসাব ছাড়া। আমিও কিন্তু ওদের সাথ দিই না, মানে আমার মুখে যাচ্ছে তাই বলে দিছি।
আচ্ছা কইছিস সমস্যা নাই, কি বান্ডিলটা বের করবি নাকি?
চাইছিলাম বান্ডিলটা বের করবো, কিন্তু এদের কথা শুনে কি বলবো, পুরা মাথায় রাগ উঠে গেছে।
কেন কি বলছে এটা বল।
আরে কত কি কইতেছে এটা ওইটা, আচ্ছা থাক সমস্যা নাই বাদ দে।
না আমার খুব জানতে মন চাইতেছে, তোরা অপমান করছে তাও আবার নাকি বিএস প্লেয়ার, এটা কে সেটা আমার জানতে মন চাই।
আরে আমি ওকে কম নাকি, আমার কেউ অপমান করবো আমি ওদের সাথ দিব নাকি? সে বিএস প্লেয়ার হোক বা অন্য কোনো প্লেয়ার হোক, আমি কারোর সাথ দিয়ে চলি না। আর আমাকে অপমান করে ছাড় পেয়ে যাবো এমন সুযোগ আমি কাউরে দেই না। যে আমার সাথে ভালো আমি তার জন্যই ভালো, আর যে আমার সাথে তেরামি করবে উল্টো আমি তার সাথে তেরামি করব।
আর ওদের কাছে বিবেশ আছে দেখে কি হয়েছে, যে আমার সম্মান দিবে সে সম্মান পাইবো, আর আমাকে অপমান করবে বিবেশ টিবেশ এসব কিছু করি না, টাইম আছে আমার। সে বিবেশ প্লেয়ার বা অন্য যে কেউ হোক না কেন, সম্মান দিলে সম্মান পাবে, আর উল্টাপাল্টা কথা বলে একটু ছাড় পাবে না।
আচ্ছা থাক, এসব বাদ দে তো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বাদ দিলাম।
আচ্ছা তোর এই বান্ডিল পছন্দ হয়েছে কিনা এটা বল, আমি বের করে দিমু।
আরে না না বন্ধু, আমার লাগবে না, আমি এই বান্ডিল বের করবো না।
আরে পছন্দ হলে বল, বের করে দিই, সমস্যা নাই।
আরে দরকার নাই হুদা, আমি কি আমার আইডিতে তেমন গেম খেলি নাকি? আমি তো সবসময় তোর আইডিতে গেম প্লে করি তাই না? আর তোর কাছে থাকা যে আমার কাছে থাকা সেই একই কথা।
তবুও তো বের করলে ভালো না, দুজনের কাছে বান্ডিলটা থাকবো।
আরে শুধু শুধু বান্ডিলটা বের করার দরকার আছে? শুধু শুধু টাকা নষ্ট। আচ্ছা বন্ধু তোরে কই দিলাম, তুই ডায়মন্ড টায়মন্ড দিস না, ঠিক আছে? আমি একটু গেলাম, হ্যাঁ ভালো লাগতেছে না। গাইস এটাই হচ্ছে আসল বন্ধুত্ব, সামান্য আমি কইছি আর ও আমাকে বান্ডিলটা বের করে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর আমি যদি এখন গিয়ে ওর কাছে 10,000 টাকাও চাই না, ও কখনো না করবে না। ওর নিজের কাছে না থাকলে অন্য থেকে দাঁড় করে হলেও আমাকে দিবে। ভাগ্য করে এমন একটা বন্ধু পাইছি, সবার কপালে এমন বন্ধু থাকে না। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, 3000 4000 5000 ডায়মন্ড দিয়ে এই বান্ডিল বের করার কোনো দরকার নাই। একটা জিনিস ভাবো, তোমরা যদি এই বান্ডিলটা 4-5 হাজার ডায়মন্ড দিয়ে বের করো তাহলে 4-5 হাজার ডায়মন্ডের দাম কমপক্ষে 2-3 হাজার টাকা হবে। আর এই টাকা দিয়ে যদি তোমরা রিয়েল লাইফে জামা কিনো তাহলে অনায়াসে 1-2 বছর পরতে পারবা। তবে গাইস আমরা অনেকে আছি শখের বশত গেমে কিছু আসলে না নিয়ে পারি না আর কি, মন চাই সব ইভেন্ট কমপ্লিট করতে, কিন্তু সবার পক্ষে তো সবকিছু সম্ভব না তাই না? গেমে কিছু আসলে ভাবি এই ইভেন্টটা কমপ্লিট করে পরের বার যে ইভেন্ট আসবে ওইটা নিব না, কিন্তু পরের বার ইভেন্ট আসলে ওইটাও নিতে মন চাই। গেমটা খেলতেছি তো কম দিন হয় নাই তাই না, অনেক দিন হয়ে গেছে। আমি আর কখনো ডায়মন্ড অফ করবো না, ডায়মন্ড অফ করা ছেড়ে দিব। এসব বলার পরও আবার ডায়মন্ড অফ করি। গেমে কোনো ইভেন্ট আসলে ওইটা যদি আমরা কমপ্লিট না করে নিজেকে কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে। তো গাইস জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।